কি হয়েছে আপনার?
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমার গাড়ি মোটরসাইকেলের কাগজ হারায় গেছে।
ওয়ালাইকুম আসসালাম। মোটর সাইকেলের কাগজ হারাই গেছে, কিভাবে হারাইলো?
কাগজটা আমি এখান থেকে আর কি নিকুঞ্জ দুই ছিলাম, এই সময় আমার মানি ব্যাগটা পকেটে ছিল।
হ্যাঁ
তারপরে আমি নিকুঞ্জ দুই থেকে বসুন্ধরা গেছি।
হ্যাঁ
বসুন্ধরা থেকে আমি চালায় গে- ইয়াতে আসছি, বাড্ডা আসছি। ওই সময় যাত্রী ভাড়া দিছে, ভাড়া দেওয়ার পর তারপর লাস্টে দেখি পকেটে মানি ব্যাগ নাই।
আচ্ছা,
পরে তো আমার অবস্থা দেখি দেখি গাড়ির মধ্যে মোটর মানি ব্যাগে আমার কাগজ ছিল, মোটর লাইসেন্স ছিল, ও কিছু টাকাও ছিল, প্রায় পাঁচ হাজার নয়শো টাকার মতন ছিল।
আচ্ছা, মানি ব্যাগের।
জি,
আচ্ছা, আপনার গাড়ির সকল কাগজপত্র, এমনি ভোটার আইডি কার্ড ছিল?
ভোটার আইডি কার্ড ছিল না, ভোটার আইডি কার্ড বাসায় ছিল।
তো পরবর্তীতে কি করলেন?
পরবর্তীতে আমি ইয়া ওই বন্ধুর সাহায্যে থানায় জিডি করলাম। জিডি করার তারপরে আসলাম এই মোহাম্মদপুর ইয়া থানা রোডে, এখানে ক্লিয়ারেন্স নিলাম।
মানে জিডি করছেন, জিডি করে ট্রাফিক ক্লিয়ারেন্স নিছেন।
জি জি
আচ্ছা, মানে নতুন করে আবার কাগজ তোলার জন্য, প্রতিলিপি তোলার জন্য।
জি জি ফটো তোলা।
আচ্ছা, তো আপনার গাড়ির নাম্বারটা কত আমরা একটু দেখি।
এই নাম্বার।
এমনি ফটোকপি আছে গাড়ির কাগজের?
জি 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 আছে,
লাইসেন্স না বা আপনার গাড়ির?
লাইসেন্স আছে আপনার, গাড়ির গাড়ির নাম্বারটা আছে।
না, গাড়ির নাম্বার। এটা কি গাড়ির কাগজ?
হ্যাঁ,
ঢাকা মেট্রো, এটা তো বোঝা যাচ্ছে না ভালো করে। হ একষট্টি পঁচাশি বিয়াল্লিশ।
একষট্টি পঁচাশি বিয়াল্লিশ।
এটা হচ্ছে আপনার কি হিরো S P Honda, Honda Shine.
এটা হচ্ছে Honda C B Shine S P, Honda Shine Shine.
তো শুনলেন আসলে এই বাইটির মোটর সাইকেলের কাগজপত্রগুলা আসলে ওনার অসাবধানতার বশত হারিয়ে যায়। তো আসলে হারিয়ে যাওয়ার কারণে সে যে প্রসেসিং নিয়মগুলা সে পালন করতেছে আসলে, কিন্তু আমাদের ভিডিও করার একটাই উদ্দেশ্য, যদি এই কাগজটা কেউ পেয়ে থাকেন আমার এই ভিডিওর মাধ্যমে যদি উনি উপকৃত হয়, এবং যদি কেউ কোনো আমাদের ভাই এই মানিব্যাগটা পান বা এই কাগজগুলা পান, যদি কাগজগুলা ফিরিয়ে দিতে পারেন তাহলে সেই লোকটি অনেক উপকৃত হবে। তো আমরা তো একবার বললামই গাড়ির নাম্বারটা ঢাকা মেট্রো হ একষট্টি পঁচাশি বিয়াল্লিশ। আর এরকম কাগজ যখন হারিয়ে যায় সেই ক্ষেত্রে কিছু নিয়ম আছে, প্রতিলিপি তোলার জন্য একটা জিডি করতে হয়। তারপর আমাদের যে আটটা ট্রাফিক ডিভিশন আছে, আটটা ট্রাফিক ডিভিশনের যে কোনো একটা ডিভিশনে আপনার এই ট্রাফিক ক্লিয়ারেন্স নিতে হয়। তারপর বিআরটিতে যে আপনার বিআরটি থেকে এই প্রতিলিপিগুলা সংগ্রহ করতে হয় নির্দিষ্ট ফি জমা দিয়ে।
তো সবার কাছে অনুরোধ রইল, যদি কেউ আমাদের এই কাগজটি, এই ভাইয়ের কাগজটি পেয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার সাথে যোগাযোগ করে আমরা কাগজটি সংগ্রহ করার চেষ্টা করব।
স্যার আমি তো কাগজ পেয়ে গেছি স্যার।
হ্যাঁ, বল বলেন কি আপনি কাগজ পেয়ে গেছেন?
জি, আমার মানি ব্যাগ সহ।
হারানো কাগজ ফিরে পাওয়া যায়?
জি স্যার, একজন ভালো মানুষ ছিল, সেই জন্য উনি কাগজটা ফেরত দিছে।
বসেন বসেন, কিভাবে পাইলেন একটু বলেন তো ঘটনাটা।
আবার এই কাগজটা একজনে পাইছে তিনশো ফিট রাস্তার মোড়ে, ও হ্যাঁ ওইখানেই হারাইছিলাম।
তিনশো ফিট ওইখানে হারাইছিলেন আপনি? আচ্ছা,
কিন্তু উনি এদিকে মানুষ পাইছে তিনজন, তিনজন পাওয়ার পর আমার যিনি আমার ওই মানিব্যাগে আমি প্রথমে স্মরণ করি নাই, আমি উনি আমার ফোন দিছে, কিন্তু ফোনটা আমার প্রথমে জিপিএস এ লাগানো ছিল, ইয়া আমার একটা সিম, আমার এত স্মরণ হয় নাই। পরে আপনাকে ওই যে আপনার এখান থেকে যাওয়ার পর আমার ওই
মানে আপনার মানি ব্যাগে কি আপনার মোবাইল নাম্বার ছিল?
হ্যাঁ আমার জিপিএস এর একটা নাম্বার ছিল।
আচ্ছা
আমি ওই বাসায় এই যাওয়ার পর তারপর মনে হয়েছে আমারে আমার মানি ব্যাগে ইয়াতে গাড়িতে জিপিএস লাগানো ছিল, ওই নাম্বারটা আমার মানি ব্যাগে ছিল আমার।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি গাড়ি থেকে জিপিএস খুললাম, জিপিএস খোলার পর তারপর সিম লাগাইছি, ঠিক এক ঘন্টা পর
হ্যাঁ, মানে জিপিএস এ যে সিমটা লাগানো ছিল ওইটা গাড়ি থেকে খুইলা আপনার মোবাইলে লাগাইছেন?
জি ওইটা আবার মোবাইল লাগানোর পর ঠিক এক ঘন্টা পর কল দিছে একজন ভাই।
আচ্ছা আচ্ছা,
ফোন দেওয়ার পর বলতেছে ভাইয়া আপনার আপনার মানি ব্যাগটা হারানো গেছে, সেইটা আবার এক বাইকওয়ালাই নিয়ে গেছে, ঠিক আছে, ওনার নাম্বারটাও আমার কাছে আছে, আমি আপনার নাম্বার অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি।
হ্যাঁ,
পরে আমি ওনারে বললাম ভাইয়া আমার এই নাম্বারটা তো জিপিএস এ লাগানো ছিল, জিপিএস এ লাগানো ছিল, আমি স্মরণ ছিল না, এই সন্ধ্যার সময় আমি জিপিএস এ থেকে নাম্বারটা সিমটা খুললে আমার মোবাইল লাগাইছি।
আচ্ছা,
লাগানোর পর এই এর মধ্যে দেখি এক ঘন্টার মধ্যে আপনার কলটা আসছে। পরে পরে বলে ভাইয়া আপনি ওই ইয়া ওনার নাম্বারটা নেন, নাম্বার নিয়ে যোগাযোগ করেন। ওনারা আমি এতক্ষণ কিন্তু হুমকি দামকি দিতেছিলাম, পুলিশের ভয় দেখাইতেছিলাম যদি আপনার টাকা পয়সা মানি ব্যাগ না দেয়, সেজন্য আমি পুলিশের হুমকি দামকি দিতেছিলাম। এখন আপনি একটু যোগাযোগ করার চেষ্টা করেন, না দিলে আপনি আমাকে জানাবেন, নাহলে থানায় এই নাম্বার নিয়ে যে থানায় জিডি করে দিবেন, মামলা করে দিবেন ওনার নামে। পরে লাস্টে ওনাকে আমি ফোন দিলাম, ফোন ফোন দেওয়ার লগে ধরছে, এমনি নানান প্রশ্ন করছে, বুঝছে উনি আবার ফোন দিছে নাকি। পরে লাস্টে বলছে কি আমি নারায়ণগঞ্জ আছি ভাইয়া, আমি আসার সময় আপনাকে ফোন দিব। ফোন পরে উনি দেখলাম একাই ব্যাক করছে, ব্যাক করে লাস্টে বিজয় সরণির মুখে ওনার আমার থাকতে বলছে। আমার এক বন্ধুর নিয়ে যায়া আমি ওখানে ছিলাম, যাইয়া দেখি উনি দাঁড়ায় রয়েছে। দাঁড়ায় থাকে আমার মানি ব্যাগ, টাকা পয়সা সব ফেরত দিচ্ছে।
ড্রাইভিং লাইসেন্স ছিল না, মানে সব অক্ষত অবস্থায় ছিল।
হ্যাঁ, সব ছিল। হ্যাঁ, অক্ষত আমি যেভাবে রাখছি সেভাবেই আছে। কোনো উনি
কিন্তু উনি অনেক বড় মনের মানুষ, অনেক মহৎ মানুষ। হ্যাঁ, আপনি বললেন কত টাকা?
জি স্যার, জি।
পাঁচ হাজার টাকার উপরে ছিল, এক টাকাও নষ্ট করে নাই।
পাঁচ হাজার নয়শো টাকা ছিল, এক টাকা ইয়া করে নাই। পরে আমি ওনারে জোর জুলুম করে লাস্টে এক হাজার টাকা দিচ্ছি, উনি নিবে না তাও তা দিছে।
তাহলে হ্যাঁ, এত মহৎ, এত বড় মনের মানুষ পাওয়া যায় এই যুগে।
হ্যাঁ স্যার,
ওই গাড়ির কাগজগুলা কই আপনার?
আচ্ছা স্যার,
কাগজগুলা কি আপনার নামে ছিল?
জি জি, আমার নাম ছিল স্যার।
পরে উনি যাচাই বাছাই করে দেন নাই?
সব গাড়ি মিলে নিছি, আমার হ্যাঁ, আমার ছবি আছে ইয়ার
মিলায় উনি মিলাই টিলাই সবকিছু মিলাই টিলাই দিছে।
সব মিলে নিছি স্যার।
তো তাকে কি একটা ফোন দেওয়া যাবে?
জি, ওনাকে একটা ফোন দেওয়া যাবে স্যার।
দেন, ওই এত বড় একটা মহৎ মানুষের সাথে একটু কথা বলি।
জি স্যার।
হ্যাঁ, বলো কে?
ভাইয়া ওই যে কালকে আমার মানি ব্যাগটা ফেরত দিছিলেন না, সে বলতেছে ভাইয়া।
জি হ্যাঁ, জি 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 হ্যাঁ বলেন।
জি ভাই, ওই যে আপনার বলছিলাম কালকে ভাইয়া ফেসবুকে আমি অ্যাড দিছি মানি ব্যাগের জন্য, ওনার ওই সার্জেনের কাছে আসছিলাম ভাইয়া আমি, বুঝছেন, উনি আপনার সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ জি জি জি।
জি ভাই, জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম জি স্যার, ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন? আপনি যে মহৎ কাজটা করছেন, আপনি তো আমাদের সবাই ঋণী করে ফেলাইলেন।
জি ভালো আছি। না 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 না, এটা কি বলেন, এটা তো একটা মানুষ হিসেবে এটা মানুষের দায়িত্ব। আর ওইটা তো মনে করেন আমি একজন বাইকার, আমি বাইক চালাই, আমি তো দেখছি ওনার অরিজিনাল বাইকের কাগজপত্র। টাকা কোনো বিষয় না, টাকা আপনি ওখানে এক লাখ টাকা থাকলেও এটা কোনো বিষয় না। মেন বিষয়টা হয়ে গেছে কাগজপত্র। আর বাংলাদেশে একটা কাগজপত্র যে কি পরিমাণের হাতে, আমি ওনারে সকাল থেকে ট্রাই করছি কিন্তু উনি ফোনই ধরে নাই। আমি লাস্ট আধা ঘন্টা চলে গেছি।
হ্যাঁ, ঘটনা শুনলাম, ওই নাম্বারটা আসলে মোটর সাইকেলে লাগানো ছিল তো জিপিআরএস এ, ঘটনা শুনলাম ওনার কাছে।
হ্যাঁ, আর বস আমি একটা সিকিউরিটি কোম্পানিতে চাকরি করি, আমি রাত্রি রাত ঘুরে বেড়াই, আমি দেখি কত মানুষের কত সমস্যা।
ভাই, কোনোদিন যদি সুযোগ পান একটু মানিক মিয়াতে আইসেন, একটু আপনারে নিয়ে একটু আমরা একটু চা খাবো।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই আমি আপনার সাথে দেখা করবো।
আর ভালো থাকবেন, আল্লাহ আপনার অনেক।
আমি তো আদাবরে প্রায়ই আছি। আদাবরে যে রূপালী ব্যাংক আছে, রূপালী ব্যাংকে আমার গার্ড দেওয়া, ওখানে আমি সময় ফুল ভিজিটের জন্য যাই।
আচ্ছা, ভালো থাকবেন, দোয়া রইল আপনার জন্য ভাই।
জি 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 স্যার, জি স্যার, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন আপনার করণীয় হইল দেখি কাগজগুলা, কাগজগুলা সব ঠিক আছে না?
জি স্যার,
কাগজপত্র সব ঠিকই আছে। হ্যাঁ, তো যাই হোক, অনেক নার্ভাস হয়ে গেছিলেন, জিডি করছিলেন। তো এখন আবার আরেকটা কাজ আছে আপনার, ওই যে জিডি করছেন না, জিডিটা যে থানা থেকে করছেন, হ্যাঁ, ওই থানার যে অফিসারের নাম নাম্বার দেওয়া আছে না, ওইখানে ফোন দিয়ে ওনারে বলবেন কাগজটা পাওয়া গেছে।
জি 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 স্যার, জি জি
তা নাইলে আবার উনিও তো খোঁজাখুঁজি করবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো উনি এটা আবার উদ্ধার দেখাই দিবে, তো ওনাকে একটু ফোন দিয়ে জানাই দিবেন, একটু ফোন দেন, ওই স্যাররে ফোন দিয়ে দেন।
ও
জিডির কাগজটা বাসায়, তাহলে বাসায় যায় সেটা ওই স্যারকে ফোন দিয়া জানাই দিবেন কাগজটা পাওয়া গেছে।
জি।
হ্যাঁ, তা নাহলে উনি তো আবার ওনার মাধ্যমে খোঁজাখুঁজি করবে, বিভিন্ন জায়গায় মেসেজ দিবে, বিভিন্ন জায়গায় ফ্যাক্স করবে। তো আসলে আপনারা কালকে একটা ভিডিও দেখছিলেন আমাদের এই বাইকটির একটা হারানো মোটরসাইকেলের কাগজের। যাই হোক, একজন মহৎ মানুষ একজন পেয়ে তার কাগজটি তার কাছে ফিরিয়ে দিয়েছে, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন আবার সবার কাছে অনুরোধ, আসুন আমরা একটা ভালো কাজের সাথে জড়িত হওয়ার চেষ্টা করি, একটা ভালো কাজ করার চেষ্টা করি। তাহলে দেখবেন নিজেরও শান্তি, অপরেরও কষ্ট লাঘব লাঘব হবে। তো এই আশা ব্যক্ত রেখে সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।